সমাধানের অন্য কোনো পথ কি খোলা ছিল না? গুলি কেন করতে হলো? বুকের রক্ত না ঝরিয়ে সুষ্ঠু সমাধান কি করা যেত না? প্রশ্ন তুললেন চঞ্চল চৌধুরী। জীবন বাজি রেখে শিক্ষার্থীরা রাজপথে নেমেছেন নিজেদের অধিকার আদায় করতে। তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে বিভিন্নভাবে প্রতিবাদ করছেন শোবিজ অঙ্গন থেকে মিডিয়ার অনেকেই। পেশাগত কাজে দেশের বাইরে ছিলেন জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। দেশে ফিরে হতবাক হয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, পেশাগত কাজে প্রায় বিশ দিন আমেরিকা থাকার পর গতকাল রাতে ঢাকায় ফিরেছি। সেখানে বসে এই কয়দিন নিউজগুলো দেখে হতবাক হয়েছে। সমাধানের অন্য কোনো পথ কি খোলা ছিল না? গুলি কেন করতে হলো? চঞ্চল চৌধুরী আরও বলেন, বুকের রক্ত না ঝরিয়ে সুষ্ঠু সমাধান করা যেত না? যা ঘটে গেল এটা যেমন কাঙ্ক্ষিত নয়, তেমনি হৃদয় বিদারক, মর্মান্তিক এবং সভ্যতা বহির্ভূত। রাজনীতি নিয়ে তিনি বলেন, আমি খুব সাধারণ একজন মানুষ এবং অভিভাবক হিসেবে রাজনীতির এত এত কঠিন কৌশল বুঝি না। শুধু একটা প্রশ্ন বুঝি, তরুণ তাজা যে প্রাণগুলো অকালে ঝরে গেল তার দায় কে নেবে? সবশেষে অভিনেতা লিখলেন, যে মায়ের বুক খালি হলো তার আর্তনাদ কি কোনো জন্মে শেষ হবে? হায় রে দুর্ভাগা দেশ, নোংরা রাজনীতির নামে এই রক্তপাত বন্ধ হোক। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন মঙ্গলবার থেকে বেশ সহিংস রূপ নেয়। বিভিন্ন স্থানে সংঘর্ষে ছয়জন মারা গেছেন, আহত হয়েছেন কয়েকশো আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মী। এই অবস্থায় শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় সারা দেশের সব সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত কলেজের শিক্ষা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধের নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন।